অনেকদিন ধরে কলা, পিপি, আনারস, জলডঙ্গি এই আবাদ করি। তারপরে ইউটিউবে দেখে এটা আমি কমলা চাষে আগ্রহী হইলাম।
কত বিঘার উপরে আপনি বাগানটা করেছেন?
এটা হলো 6.5 বিঘা।
6.5 বিঘা।
হ্যাঁ, এখানে গাছ আছে মোট সব মিলে 1200।
কতটা গাছ আছে?
ওই
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রয়েছে একজন উদ্যোক্তার চিত্র, আর এই উদ্যোক্তার চিত্র তুলে ধরার জন্য আমি আসছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার ৩ নং বেরিবাইত মাগন্তিনগর গ্রামে। এখানে একজন সফল উদ্যোক্তা কমলা চাষ করেছেন। কমলার বড় একটা বাগান রয়েছে। আজকে এই আপনাদেরকে এই কমলা বাগান দেখাবো এবং কমলা চাষের উপর কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, আমি জানতে পারলাম আপনার একটা বিশাল বড় একটা কমলার বাগান।
হ্যাঁ
আমি এই আপনার ভাতিজার ফেসবুক আইডিতে দেখতে পেরেছি, ওইটা দেখে কিন্তু আমি সেই ঢাকা থেকে চলে আসছি আপনার বাগান দেখানোর জন্য।
হ্যাঁ, ঠিকই জানছেন। হুম, ঠিকই জানছেন। হ্যাঁ
আমার দর্শকদেরকে দেখাবো, আমি নিজেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
শুরুতে আপনার পরিচয়টা দিন।
আমার নাম হলো মোহাম্মদ কিতাব আলী, বাড়ি জাঙ্গালিয়া, থানা মধুপুর, জেলা টাঙ্গাইল।
ধন্যবাদ। আচ্ছা, আপনি এই কৃষির সাথে জড়িত কতদিন হয়েছে?
আমি অনেকদিন ধরে কলা, পিপি, আনারস, জলডঙ্গি এই আবাদ করি। তারপরে ইউটিউবে দেখে এটা আমি কমলা চাষে আগ্রহী হইলাম।
ও, তাহলে আপনি আগে পেঁপে, এই আনারস, কলা এগুলো চাষ করতেন, পরে ইউটিউব দেখে এই কমলা চাষ শুরু করলেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাষ করতাম, হ্যাঁ। ইউটিউব দেখে কমলা চাষ শুরু করলাম। হ্যাঁ,
ও মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনার এই যে এই বাগানটা দেখলাম, এটা কত বিঘার উপরে আপনি বাগানটা করেছেন?
এটা হলো 6.5 বিঘা।
6.5 বিঘা।
হ্যাঁ, এখানে গাছ আছে মোট সব মিলে 1200।
কতটা গাছ আছে?
ওই ওই সবাই না নারকেল সব নিয়ে, নক্কর মক্কর সব নিয়ে, আর ই আছে, আর নকন আছে, আঙ্গুর আছে, আপেল আছে, সব মিলে কি আপেল আছে,
1200 গাছ আছে। হ্যাঁ, লটকন গাছও আছে। হ্যাঁ, ও আপেল গাছও আছে। দেখ, আপেলের সিজন হলে আমি আপেল দেখাবো দর্শকদেরকে।
আপেল আছে।
আচ্ছা, এই কমলা এই গাছগুলোর বয়স কতদিন হয়েছে?
এটা হলো 4 বছর, 4 বছর বয়স।
4 বছর হয়েছে বয়স।
হ্যাঁ, এদিকে 4 বছর ফল মাছ।
হ্যাঁ, কলমের চারা ইয়েছেন না?
হ্যাঁ, এটা চুয়াডাঙ্গা থেকে আনছি।
চারাগুলো কোথা থেকে আনছেন? ও, আপনি এখন কি কলম দেন, চারা বিক্রি করেন?
আমিও কলম দেওয়া, আমার চারা আছে অনেক।
যাক, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিব, কেউ যদি এই কমলার চারা, কলমের চারা নেয় কিংবা কোনো পরামর্শ চায়, আপনি দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে, চারা আছে, ঠিক আছে। আমার অনেক ভালো চারা আছে, 4 ফুট 5 ফুট হাই আছে।
হ্যাঁ, যা হোক, এটা তাহলে 4 বছর ফল দেবে, কয় বছর আর?
হ্যাঁ, এটা ফল দিব অনেক দিন। গাছ মানুষের মরণশীল আছে না, ধারণা আইডিয়া যে 20-22 বছর দিতে পারে।
তারপরে একটা আইডিয়া, যেমন এই কমলা গোলা তো আপনাদের এলাকায় ধরতে গেলে একটু নতুনই ধরতে গেলে, তাই না?
নতুন নতুন আমাদের এই যে চাষ নাই,
যেহেতু আপনারা ওই কি কয় চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন, ওই এলাকার লোক আপনাদের চেয়ে বেশি অভিজ্ঞতা।
চুয়াডাঙ্গা থেকে আনছি। হ্যাঁ, বেশি। হ্যাঁ, 4 বছর
আর আপনারা যেহেতু 4 বছর হয়েছে, তারপরে ওনাদের কাছে ধারণা নিছেন যে মোটামুটি 8-10 বছর দেবে।
হ্যাঁ, মোটামুটি ধারণা হ্যাঁ, না 10 15 15 20 বছর কথা বলছে।
ও, এই গাছগুলো তো মনে হয় বড় হবে আরো, আগা কেটে হবে।
বড় বড় হবে, আগা কাটি দিতে হবে। আগা দিলে খালি 60 মিনিট সরবো।
ও
আগা আগা থেকে তুলা কষ্ট না, দেখা 60 মিনিট যাতে সরে।
হুম, তাহলে এই বড় হবে, আগা কাইটা দিলে আরো খালি মানে জাপটা হবে।
গাছটা জাপড়ো, যত জাপড়ো তত মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছরে একবারই তো দেয় ফল।
বছর একবার ধরে। হ্যাঁ, এই যে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি মার্চ মাস থেকে ফুল ধরবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু এই চাষ পদ্ধতিটা সম্পর্কে বলেন, যদি কেউ এই চারা নিয়ে কিভাবে চাষ করে।
এটা চাষ মানে তারা নিয়ে ও ভাই কোনো গোবর টোবর কিছু না দিয়া ও ভাই ওকে দিলে না, খেতে চাষ দিবে, চাষ দিয়া গোবর ছিটিয়ে এরিয়া, শুকনা গোবর ছিটিয়ে এরিয়া পরে গর্ত করিয়া 12 ফিট পর পর 12 ফিট পর গর্ত করে পাখিতে 100 বিঘাতে দিয়া গেড়ে থেকে গাড়ি পানি দিয়ে ওটা তাজা করবো।
প্রথমে চাষ দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাজা করবে 40 দিন পরে আবার পাতা গজে উঠবো।
হ্যাঁ হ্যাঁ
ও গজে ওঠার পরে ওটা হালকা করে সার দিয়ে দেবো, সার পানি বিষ বা এইগুলো মাকড় দেবো।
হ্যাঁ। তাহলে আপনি একটা গাছের থেকে আর একটা গাছের দূরত্ব কত?
12 ফুট, 12 ফিট, 9 12 ফিট, চারিদিকে 12 ফিট।
12 ফিট। আর লাইনের থেকে লাইন 12 ফিট, চারিদিকে 12 ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, যা হোক, তারপরে যে আপনি ই বললেন যে গাছ ই করলো, তারপরে কুশি বের হলো, তারপরে পরিচর্যাটা বলেন।
না অপর ওই সার বিষ সার দিয়ে দিতে হবে। তারপরে যে মাকড় ধরে মাকড় বিষ আছে ওটা দিতে হবে।
হুম।
আবার দেখতে হবে যে জাম্বুরা তারা খুশি দিচ্ছে কিনা, তাহলে তো জাম্বুরা গাছ
ও, জাম্বুরা গাছের থেকে কলম দিয়া মানে এই ই করে ই করছে আর কি, কাটিং করছে।
এটা কলম দিছে, এটা দিয়া কাটিং করছে, এটা ডাল কেটে কাটিং করছে, দেখতে হবে ওইটা করা কিনা।
ও আচ্ছা, এই জিনিসটা দেখান তো। আচ্ছা, কোথায় তাহলে এই?
এই যে জাম্বুরা, এটা এইটুকু জাম্বুরা, এটা কমলা, এটা এটা হ্যাঁ, এটা চিহ্ন দেখা যাচ্ছে, চিহ্ন আছে, ব্যাকটেরিয়া আছে, চিহ্ন আছে, ব্যাকটেরিয়া চিহ্ন আছে, হ্যাঁ এটা চিহ্ন আছে।
হ্যাঁ, ও, ওই যে গাছের চিহ্ন দেখা যাচ্ছে। হ্যাঁ, ও ও চিহ্ন আছে না? তাহলে এই জিনিসটা তো নতুন জানলাম যে জাম্বুরা গাছে যদি কুশি ওটা কাইটে দিতে হবে, ওটা তো আর ফল টল মানে
কাটি দেবো না, না ওটা ফল হতো না, ওটা হইলে পরে কমলা গাছ মারা যাবো।
মারা যাবে। হ্যাঁ, তাহলে এটা একটা শিক্ষণীয় বিষয়, একটা নতুন জিনিস জানলাম যে জাম্বুরা গাছেতে যে কাটিং থেকে ই করছে, ওই গাছের যে নিচে একটা র্যাক দেখা যাচ্ছে, ওটার নিচে কোনো কুশি হইলে ওটা কাইটা ফেলাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলে ওটা না না ওটা হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, এই গাছটাতে অনেক ফলন হয়েছে। এই গাছটাতে কত কেজি ফলন হবে আনুমানিক?
হ্যাঁ, এটার মধ্যে আপাতত পরিমাণ আপাতত মনের উপর আছে, এক মনের উপর আছে।
এক মনে না? আচ্ছা, এগুলা কি কোনো জাত আছে?
জাত এটা চায় না, চায় না জাত।
চায়না জাত না? যাই হোক, এই কমলাগুলা আসলে কালারও কিন্তু অনেক সুন্দর আছে, মিষ্টিও মোটা অনেক সুন্দর।
হ্যাঁ, কালার কালার হবে, কালার সেই সুন্দর, সেই সুন্দর কালার, এই যে সুন্দর কালার আছে না, একটু সুন্দর কালার দেবো,
আমি খেয়ে আমি হ্যাঁ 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 আমি খেয়েও দেখেছি, আপনি আসার সাথে সাথে আমাকে খেতে দিয়েছেন, অনেক সুন্দর।
এই যে কালার হয়েছে সেই কালার, হ্যাঁ সেই কালার।
হুম। আচ্ছা, এখন আপনারা বাজার দর পাচ্ছেন কিরকম?
বাজারে এটা বাগান
চলেন বাগান একটু আমরা আবার ঘুরে দেখি।
থেকে 100 টাকা, 4000 টাকা মণ, সেই কালার দিলে কি সুন্দর কালার হয়েছে,
হ্যাঁ, 4000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, কি সুন্দর এই কমলাগুলা আমরা যে আগে এই কিনে খেয়েছি, বাস্তবে আজকে এই গাছে থেকে পেরে খাওয়ার সৌভাগ্য।
কি সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, আর চায়না তো হলো ছোট ছোট হয়ে যায়, আমার তো মোটামুটি অনেক বড় হয়েছে, বুঝছেন, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই মশলা, এটার সাইজও ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ, সাইজ ভালো, সাইজ বলতে এত হয়ে গেছে, এই জন্য সেই হয়েছে না, কালার হয়েছে, কালার হয়েছে, কালার
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন এদিকে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে এই যে 4 বছর হলো আপনি বাগানটা করেছেন, 4 বছরের হিসাব নিকাশ যদি করেন, লাভ লসের হিসাবটা যদি একটু বলেন।
না, আপনার মনে করেন যে 4 বছর তো আমি 3 বছর বাগান খাইছি, জলডুঙ্গি আবাদ করে খাইছি।
হুম হুম হুম।
2 বছর পর থেকে ফল ধরতেছে। 2 বছর।
ও মানে প্রথমে আনারস ছিল, তার সাথী ফসল হিসাবে আনার মধ্যে গেড়ে দিয়েছিলেন, তখন আনারস খাইছেন, এটা তো ফল কম
হ্যাঁ, আনারস ছিল, আনারসের মধ্যে গেড়েছি সাথী বছর। হ্যাঁ, সাথী বছর আনারস। না, এটা ফল তো আসছে না, ফল তো আবার দিন নাকি, ফল তো প্রথম বছরই আয়, গালে এবার গেলে এবার দেবো, কিন্তু ফল আইলে পরে গাছ হবো না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কম ধরবে, গাছ হবে না তখন।
তখন করে সার দিলে পরে ফলটা হালকা পড়ে যাবো, হালকা পড়ে গেলে পরে 3 বছর পর থেকে যে মাল 2 বছর আঁকছিলাম কিছু হালকা খাওয়ার জন্য, টেস্ট করার জন্য কিছু বেচছিলাম।
হুম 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 হুম
আবার গতবার মনে হয় যে গাছ মায়ের মুড়ে যাওয়ার না কিছু পরে মোটামুটি ভালোই বেচছিলাম, 4-5 লাখ টাকার মতো না বইছিল।
হুম হুম 4-5 লাখ টাকা হয়েছিল।
হ্যাঁ, না বইছিল।
আচ্ছা, এই যে এই গাছে যখন ফুল আসে তারপরে কি পরিচর্যা করেন?
হ্যাঁ, ও গাছে ফুল হওয়ার পরে কিছু দেন দাও না, না কিছু দেন দাও না, সাধারণ খালি পোকার যে ইটা আছে মাকড়নাশক বিষটা দিয়ে জানাবো, ও সার মিশ কিছু দিতে দাও না।
দেওয়া যাবে না? না হ্যাঁ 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 হ্যাঁ
তারপর যখন গুটি ধরে যাবো গা, দুটো গুটি ধরবো, তখন পানি দিয়ে তখন সার দেন দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, গুটি আসার পরে তারপরে পানি সার দিয়ে।
হ্যাঁ পানি সার দেন দেবো, কিন্তু গুটি ধরে আগে দেন না।
আচ্ছা আচ্ছা, এইটা এই ফুল আসার থেকে এইটা এই যে হারভেস্ট পাকা পর্যন্ত কতদিন সময় লাগছে?
এটা 1 বছর।
এইটা 1 বছর আগে ফুল আসছিল, এখন
হ্যাঁ, গতবার ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি মার্চ মাসে ফুলেছে এটা।
মার্চ মাসে ফুল আসছে, তাহলে ডিসেম্বর প্রায় আসলো, মোটামুটি 8-9 মাস, 7, হ্যাঁ 9 মাস, হ্যাঁ
হ্যাঁ, এবারে যে ডিসেম্বরে বললো, নভেম্বর, 9 মাস শোনা গিয়ে 9 মাস, মানে 1 মাস আগে থেকে ব্যস্ত আছি, তাতে মনে হয় 9 মাস, 10 মাসই, 10 মাস সময় থেকে ব্যস্ত করে
9 মাস, 10 মাস, 10 মাস। আরো এটা আর কতদিন বিক্রি করতে পারবেন?
আরো মনে হয় যে 20 দিন বেচা যাবো।
20 দিন বেচা যাবে না।
হ্যাঁ,
তারপরে এই যে ফল শেষ হয়ে যাবে, তারপরে কি পরিচর্যা করবেন?
তারপর পরে মধ্যে এটা গোড়া ডাল ফাল সাফ করে দিয়া, তারপরে গাছের গোড়া একটু চুন আর একটা এই বিষাদ দিয়ে দিয়ে গাছটা পর্যন্ত দিয়া, তারপর ওই যে মাকড় ওষুধ দিয়া তাই সার দেন না, আর সার দিলে ফল ধরো না, সার দিলে কুচি বেরোবো, সার দেন না, ওই সার দেন ওই ফল হওয়ার পরেই গুটি ধরবো, তার খালি পানি হতে দেন না, এবার থাকবো খালি পোকা মাছ বীজ দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। যা হোক, আপনার এই বিশাল বড় একটা বাগান দেখলাম, অনেক কিছু জানতেও পারলাম। এই কমলা চাষের সুবিধা অসুবিধাগুলো যদি একটু বলেন, যে সুবিধাগুলো রয়েছে কি আর অসুবিধা কি রয়েছে?
এনা সুবিধার মধ্যে মনে হয় যে এটা খরচ কম, খরচ কম, লাভ বেশি।
হুম হুম
আর সুবিধা এই যে এলাকাবাসী মানুষে খাইতে পারতেছে, এবার তো খানাকে 200 টাকা 300 টাকা কেজি কিনা খানাকে, এবার এলাকা থেকে কম দামে কিনা খাইতেছে, তো কম দামে খাইতেছে, এটাই সুবিধা।
জি, আসেন আরেকটু। হুম হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ, পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে।
আবার খাওয়ার সুবিধা, পুষ্টি সুবিধা পারানো হচ্ছে, কোনো মেডিসিন নাই, মেডিসিন নাই, কোনো কেমিক্যাল নাই, গাছ থেকে তরতাজা বাইরে তরতাজা খাইতেছে নিয়া, তাতে এটাই মনে হয় মেলা সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার বাজার থেকে এনে কয় বছর পরে ওটা আহে, কয়দিন পরে আহে
আচ্ছা, এমনি কৃষি সেক্টরের থেকে আপনাদের কোনো পরামর্শ এরকম কোনোই করে না?
না। কৃষি বিভাগ থেকে আইসা যে কৃষি অফিসার, ওরা একটু দেখা যায় এটা দিন, এই বিষটা দিন, এই বিষটা দিন, ওরা এটাই করে, তাছাড়া অন্য কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এটা কি গাছ লাগাইছেন?
এটা হলো আপেল গাছ।
মাশাআল্লাহ, আপেল গাছও এই আমি এই প্রথম দেখলাম আপেল গাছ।
এটাই আপেল গাছ,
এটা ফল ধরবে কতদিন পরে?
এটা আপেল গাছ। ফল তো আগামীতে ধরার কথা।
আগামীতে ধরবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনার সাথে যোগাযোগ থাকবে। আপেল আসলে গেলে তখন ফল ধরলে আবারই করবো।
আপেল গাছ এটা আপেল।
যা হোক, আমার আপনার বাগান দেখে ভালো লাগলো। আপনার এই কৃষি সেক্টর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বা আইগান যায়, যে এটা আরো বড় করন যায়, কিংবা আরো নাপ করন যায়, এই দিক দিয়ে চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বা এই দিয়ে আরো বাড়ানোর সম্ভাবনা যে এছাড়া করছি, যারা মুরা খেত নিছে এটা ওরা গারমু
হুম। যাক, আপনার চারাগুলা দেখি। এই এই চারাগুলো আপনি নিজে দিয়েছেন না?
এছাড়া এই যারা নিয়ে দিচ্ছে। হ্যাঁ, এছাড়া কতটুকু হাই কতটুকু 5 ফুট, এই 5 ফুট, 5 ফুট উড়ে গেছে।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
বুঝলেন?
আচ্ছা, এগুলা কেমন জমিতে চাষ করা যায়? আমার বাসা বাড়িতে কি বুনলে হবে?
বাসা বাড়িতে এটা টপের মধ্যে আতক্ষণ দেবো, টপের মধ্যে দেবো, বাইরে আঙ্গিন দেওয়ার কারণ দেবো, কিন্তু রোদ কেন শ্যামা জাতির মধ্যে কমবো, রোদ যাতে না ছায়া যাতে না লাগে।
তবে আর এই যদি বাড়িতে, বাড়ির আঙ্গিনায় যেমন, ও রোদে রোদে কাটতে হবে না? যা হোক, আমি আমাদের বাড়িতে এরপরে আমাদের বাড়ি সিরাজগঞ্জ, যেহেতু ই করে বাড়ির আঙ্গিনায় কয়েকটা গাছ নিয়ে যাব, নিয়ে পরীক্ষামূলকভাবে দেখি।
হ্যাঁ,
আপনাদের মধুপুরের মাটি তো একটু লাল মাটি, অন্য, কিন্তু কিন্তু তারপরেও তো যেহেতু চুয়াডাঙ্গা, ওই দিকের মাটি তো লাল না মাটি।
নর্মালি। হ্যাঁ, এনে তো মাল ওর কথা না, না ওদিকে মাটি ভালো, মাটি হলো অসলত মাটি, মানে ভিজা মাটি, চনা যাতে না, পানি তো পানি জমলে দু সেটা মারা যেতে পারে, পানির মধ্যে পানি মারা যেতে পারে।
আচ্ছা, এই এটা পানি জমলে কি সমস্যা হবে? গাছ মারা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এমনি যদি দুই একদিন পানি জমে, হ্যাঁ হ্যাঁ,
এমনি পানি যদি নাই মারা জায়গা দু একদিন নাই মারা তাহলে কি কিছু হবে না। আর যদি পানি এক নাই 7 দিন 8 দিন জায়গা তাহলে তো মারা যাবোই, সব গাছ মারা যাবো।
মারা যেতে পারে, সব গাছে মারা যায়। হ্যাঁ, আর এমনি বৃষ্টি হইলো পানি জমে রয়েছে, এক দুদিন পরে চলে গেলো, তাহলে সমস্যা নাই।
না না, 2 দিন পর গেলে কিছু না, না সমস্যা, 2-4 দিন পর কিছু।
হ্যাঁ, যাই।
এই যে নারকেল গাছ,
হ্যাঁ, নারকেল গাছও সাথী ফসলে দেওয়া হয়েছে।
হ্যাঁ
যা হোক, আপনার এই বাগানটা দেখলাম, আমার ভালো লাগলো। আপনার জন্য দোয়া রইলো, আপনি একজন বড় উদ্যোক্তা হন, বিশাল বড় বাগান করেন। এর পরবর্তীতে যেন আমরা এই আপনার যে 5-6 বিঘা আছে আরো যেন বিশাল বড় বাগান দেখাতে পারি।
হ্যাঁ, এটা নিয়ত আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।